আসসালামু আলাইকুম। কাঁঠাল গাছে খুব সহজে কলম বাঁধা যায়। ভিডিওটি একবার দেখলে আপনি নিজেও পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। সাধারণত এক মাস থেকে এক বছর বয়সী যে কোনো কাঁঠাল চারা গাছই কলম করার জন্য উপযুক্ত। আমরা এমন একটি গাছ নির্বাচন করেছি আর একটি সায়ন নির্বাচন করেছি যে গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে এবং জাতটি অনেক ভালো, বারো মাস কাঁঠাল পাওয়া যায় এমন একটি জাত আমরা সংগ্রহ করেছি। এখন আমরা এখান থেকে এই সায়নটি খুব ভালোভাবে কেটে নিয়ে আমরা রুটি স্টকে প্রতিস্থাপন করব। তো আপনারা ভালো করে দেখে নিন। প্রথমে আমরা আজকে একটি ভিন্ন রকম কলম দেখাবো। এটাকে জেট গ্রাফটিং বা জেড কলম বলা হয়। তো আমরা যেভাবে কেটে নিচ্ছি আপনিও দেখে নিন। সাধারণত ডাল থেকে পাঁচ ভাগের এক ভাগ কেটে নেওয়া হয় কলমের জন্য, শুধু ক্যাম্বিয়ান লেয়ারটুকু কেটে নেওয়া হয়। তো আমরা যেভাবে কেটে নিচ্ছি আপনারা পুরোপুরি ভালো করে দেখে নিন। সায়নটি কেটে নিয়েছি, মাপ দিয়ে নিচ্ছি কতটুকু কাটবো। এখন আমরা রুট স্টক থেকে কেটে নিচ্ছি অনুরূপভাবে। শুধু বাকলের অংশ ক্যাম্বিয়ান লেয়ার পাঁচ ভাগের এক ভাগ কেটে নিতে হবে। তো আমরা কেটে নিলাম। সায়নটি এখন বসানোর চেষ্টা করতেছি, একটু ছোট হয়েছে তার জন্য আমরা একটু কেটে বাড়িয়ে দিলাম। এখন সায়নটি খুব ভালোভাবে এখানে ফিট হয়ে গেছে। এখানে নিচে হালকা বাড়তি অংশ রয়েছে যেটা আমরা এখনই কেটে দেব। কেটে দেওয়া হয়ে গেলে টানলে লম্বা হয় এমন পলি দিয়ে আমরা কলমটি পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দেব। আমরা গ্রাফটিং পলি, এমন পলি কিনতে পাওয়া যায় দোকানে, এমন একটি পলি সংগ্রহ করেছি। তো পলিটি দিয়ে আমরা ভালো করে বেঁধে দেব। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এমন গ্রাফটিং রিলেটেড গ্রাফটিং রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো করে বেঁধে দেওয়া হয়ে গেলে আমরা বৃষ্টিতে যেন চারা গাছের ক্ষতি না হয় বা কলমটি নষ্ট না হয়ে যায় সেজন্য আমি আমরা চারাটি ভালো করে ঢেকে দেব। গ্রাফটিং পলি দিয়ে আমরা চারাটি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়া হয়ে গেলে আমরা নিচের অংশ হালকা করে বেঁধে দেব।
নিচের অংশ আমরা হালকা করে বেঁধে দিব যেন বাষ্পের পানি এখানে জমা হয়ে থাকতে না পারে, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। সাধারণত দশ পনেরো দিনের মধ্যে আমরা এখান থেকে রেজাল্ট পেয়ে যাব। তো পনেরো দিন পরে আসলাম আমরা। আমরা এখন দেখব যে আমাদের কলম থেকে কুশি বের হয়ে গেছে, তার মানে আমাদের কলমটি সফল হয়েছে। এখন সায়নটি দ্রুত বৃদ্ধি পেতে শুরু করবে। বাঁধন এখনই খোলার প্রয়োজন নেই, না খোলাই ভালো, তবে আমি আপনাদের দেখানোর স্বার্থে বাঁধনটি খুলে দিচ্ছি।